ভাতের ভাপে এই ভর্তা পুরা সিদ্ধ হয়ে গেছে, দেখছেন? দেখেন কি সুন্দর গলে গেছে।
Why didn't you say anything?
বিসমিল্লাহ, সেই ফাইন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছো তোমরা?
হ্যাঁ। Mhm.
ভালো আছে। তা আজকে এই যে মাকে নিয়ে, আমার ছোট বাপজানকে নিয়ে একসাথে তিনজন মিলে বেগুন তুলবো। বেগুন ভর্তার সব পোকা, সব বেগুন ভর্তার পোকা না?
Mhm.
Like করো, অনেক লাইক করে।
Yeah.
তো বেগুন ভর্তা করার জন্য বেগুন তুলে নেব। আর কাঁটাওয়ালা যে বেগুনগুলা, সেই বেগুনগুলা যে এই যে প্রথম বছর থেকে লাগান শুরু করছি বাড়ি কেনার পর, এ পর্যন্ত লাগাচ্ছি আমাদের ফেভারিট বেগুন, কাঁটাওয়ালা বেগুনের ভর্তা বিশেষ করে। আসো আব্বা আসো, এ নাও মা নাও, বিসমিল্লাহ করে তোলা শুরু করো। যেগুলো এই যে গ্রিন, যেগুলা গ্রিন, এই যে কাটা বেগুন, সেগুলা তোলো, নাও তোলো। বাচ্চাদের সাথে করে করে তুলালে ওরা হচ্ছে শেখে বা গেম থেকে দূরে থাকে। হ্যাঁ, কই বাস্কেট কই? আমার না বেগুন সিজার দিয়ে কাটাচ্ছে, হাত দিয়ে টেনে টেনে ছিঁড়তে বেশি ভাল লাগে। গ্রামে সবাই দেখি হাত দিয়ে টেনে টেনে তোলে, যে এরকম করে। এই যে আর একটা, কিন্তু কাটার জন্য ভয়, খুলে আসলো। এদিকে আসো তো আব্বা, তোলা যাচ্ছে না। এখানে দুইটা আছে দেখো। হুম, কাটো।
কাটা লাগে।
হ্যাঁ দাও। হ্যাঁ আর একটা আছে ওই পাশে দেখো, ওই যে ওই পাশে আর একটা আছে। এই তো রিহান পেরেছে। অনেক কাটা, আমরা বড়রা তুলতেই ভয় পাই কাটা, কিন্তু রিহান তুলে ফেলেছে না।
হুম হুম।
যাও বাস্কেটে রেখে দাও। ওকে হয়ে গেছে, চলো।
Mhm.
দেখেন ভাতের উপরে বেগুন ভর্তা, ভাতের ভাপে এই ভর্তার যে স্বাদ কোনো কিছুই না। জাস্ট ভাতের মারটা ফেলে দিয়ে একটুখানি সামান্য একটু পানি রেখে দেই, তার উপরে বেগুনগুলা ছড়াই দিয়ে, ভাতের উপরে ছড়াই দিয়ে একদম কাভার করে এভাবে ঢেকে দেই। ওই হালকা যে একটু পানি রাখি, সেই পানিতেই বেগুন একদম সেদ্ধ হয়ে যায়। সেই রকমই দেখেন পুরা সিদ্ধ হয়ে গেছে, দেখছেন পুরা। এই ভর্তার সেই স্বাদ।
<sighs> হুম হুম।
গাছের ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে। আর আমি কিন্তু ডান হাত দিয়ে ভর্তা করতেছি, ক্যামেরাটা সেলফি মুডে রাখার কারণে ডান হাতকে বাম হাত মনে হয়। অনেকেই খালি বলেন আপু বাম হাত দিয়ে কাজ করেন কেন, ভর্তা করেন কেন, কিন্তু আমি কিন্তু ডান হাত দিয়েই কাজ করি।
দেখেন কি সুন্দর গলে গেছে, আর কালারটাও সেই সুন্দর। এই নাও,
তুমি এটা একটা চেয়ার আনা রাখতো।
বিসমিল্লাহ। হুম, সেই ফাইন ঝাল হয়েছে তো। রিয়ান ঝাল লাগতেছে না আব্বা?
এগুলো ভর্তা করলে গোস্ত খাবো কখন?
ফাইন হয় নাই?
হুম হুম।
সেই ফাইন।
তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।